আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোস্টার বিডি জবসের মাধ্যমে বাংলাদেশের অনলাইন শপিং কমপ্লেক্স দারাজ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কিভাবে আবেদনপত্র পাঠাবেন এবং আপনার কাজ করতে কি অভিজ্ঞতা প্রয়োজন পড়বে কিনা সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন দারাজ বাংলাদেশ লিমিটেড আজকে বিডি জবসের মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তিটি। তো এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম হচ্ছে ডেলিভারি ম্যান। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের কর্ম এলাকা হবে নিজ জেলা। এখানে স্পষ্ট উল্লেখ করা আছে প্রার্থী নিজ জেলাতে নিয়োগ প্রদান করা হবে। তো এই বিজ্ঞপ্তিতে সর্বমোট জনবল নিয়োগ দেওয়া হবে 1500 জনকে। 1500 জনকে কিন্তু সারা বাংলাদেশেই নিয়োগ দেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আজকে 5ই সেপ্টেম্বর বিডি জবসের মাধ্যমে। তো এই পদটিতে আবেদন করার জন্য আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন, আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন পড়বে, শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে কোনো প্রয়োজন নাই। তো এই পদটিতে আবেদন করতে আবেদনকারী বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে। এর নিচে হলে কিন্তু আবেদন করতে পারবেন না, এর উপরে হলে কিন্তু কোনো সমস্যা নাই, যে কোনো বয়সের প্রার্থীরাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আপনার কিন্তু অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারী বয়স অবশ্যই 18 বছর বা তার বেশি হতে হবে। বিগত কিন্তু স্পষ্ট বলা আছে 18 বছর বা তার বেশি, অর্থাৎ যে কোনো বয়সে প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন, তবে 18-র নিচে হওয়া যাবে না। তো একটি পদে আবেদন করার আগে অবশ্যই আপনার জানতে হবে আপনি নিয়োগপ্রাপ্ত হওয়ার পর আপনার কি কাজ করতে হবে। তো কাজটি কি আপনি করতে পারবেন কিনা সব বিষয়ে চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে পদটিতে আবেদন করতে হবে। তো আপনার নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে সাইকেল বা মোটরসাইকেল ব্যবহারের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করতে হবে। যে কোনো সময় হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকতে হবে। কাস্টমার তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠাতে হবে। বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করতে হবে। নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসতে হবে। তো এই পদটিতে আপনাদেরকে মাসিক বেতনের বাইরেও অন্যান্য যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে দারাজ বাংলাদেশ লিমিটেড। প্রতি মাসে 13,500 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত আয়ের সুযোগ কিন্তু রয়েছে এই পদটিতে। তো পার্সেল প্রতি 20 টাকা থেকে 30 টাকা পর্যন্ত কিন্তু আপনাকে কমিশনও প্রদান করা হবে। হাজিরা বোনাস 3,500 টাকা প্রাপ্য হবেন, উৎসব ভাতা প্রাপ্য হবেন এবং মোটরসাইকেল যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে ফুয়েল বিল কিন্তু আপনাকে প্রদান করা হবে। এছাড়াও আপনার যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে দুর্ঘটনার জন্য দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা প্রদান করা হবে, জীবন বীমা সুবিধা প্রাপ্য হবেন। তো নিজ জেলায় নিয়োগপ্রাপ্ত হয়ে সর্বনিম্ন 13,500 টাকায় যদি আপনি ধরেন, সাথে 3,500 টাকা, মোট 17,000 টাকা।
এছাড়াও আপনার পার্সেল প্রতি কমিশন 20 থেকে 30 টাকা প্রাপ্য হবেন। এছাড়াও আপনার যদি কাজ সন্তোষজনক হয়, কাজের মান যদি ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার 13,500 টাকা থেকে বেশি বেতন প্রাপ্য হবেন, সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত প্রাপ্য হবেন। তো এসে সুযোগ কিন্তু আর কোথাও পাওয়া যাবে না অষ্টম শ্রেণী বা বিনা শিক্ষাযোগ্যতায় আবেদন করার। তো এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে এখানে স্পষ্ট উল্লেখ আছে কর্মক্ষেত্র অফিসের ভিতরে, কিন্তু আসলে কিন্তু আপনাদের কর্মক্ষেত্র হবে মাঠ পর্যায়ে ডেলিভারি করতে হবে সাইকেল বা মোটরসাইকেলের মাধ্যমে। তো চাকরির ধরন হচ্ছে এখানে চুক্তিভিত্তিক, অর্থাৎ সম্পূর্ণ একটি অস্থায়ী ক্যাটাগরির চাকরি। তো শুধুমাত্র পুরুষ প্রার্থীরা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে আবেদনের সিস্টেম হচ্ছে অনলাইন। অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদন করার জন্য আপনাদের একটা লিঙ্কের প্রয়োজন পড়বে। লিঙ্কটি প্রথম কমেন্টসে পিন করে দেওয়া থাকবে। আবেদনের শেষ তারিখ আগামী 5ই অক্টোবর। 5ই অক্টোবরের মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র সাবমিট করতে হবে। এছাড়াও বিজ্ঞপ্তি দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকলে সেক্ষেত্রে সেকেন্ড কমেন্ট চেক করে এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদনটি করে নিতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।